গত নয় আগস্ট থেকে উত্তাল বাংলা, রাত দখল, মিছিল, নির্যাতিতার বিচার চেয়ে নতুন করে হচ্ছে প্রতিবাদ। আরজিকরের তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার বিচার চাইছে গোটা দেশ। এই আবহে ধর্ষণ বিরোধী আইনের পক্ষে প্রশ্ন তুলেছেন মমতা অভিষেক। এই ইস্যুতে কেন্দ্রের উপর পাল্টা চাপ দেওয়ার কৌশল নিচ্ছে তৃণমূল। অভিষেক নিজের সাংসদ হিসেবে ধর্ষণ বিরোধী প্রাইভেট মেম্বার বিল লোকসভায় পেশ করবেন বলে জানিয়েছেন। এদিকে ধর্ষকের জন্য ফাঁসির সাজা চেয়ে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় ধর্ষণ বিরোধী বিল আনার কথাও ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। বুধবার রাজ্যের মন্ত্রিসভা ওই বিলে অনুমোদন দিয়েছে। নবান্ন সূত্রের খবর, নতুন এই বিলে নির্দিষ্ট সময়সীমার মধ্যে ধর্ষণের ঘটনায় অভিযুক্তকে কঠোরতম সাজা দেওয়ার ব্যবস্থা করা হবে। আগামী তেসরা সেপ্টেম্বর বিধানসভার বিশেষ অধিবেশনে এই বিল পেশ করা হবে। কিন্তু প্রশ্ন উঠছে, ধর্ষণের মতো ঘটনায় শাস্তির জন্য যেখানে কেন্দ্রীয় আইন রয়েছে, তারপরেও কি কোনো রাজ্য আলাদাভাবে ধর্ষণ বিরোধী আইন আনতে পারে? এক্ষেত্রে ঠিক কি নিয়ম রয়েছে সংবিধানে, জেনে নেওয়া যাক। আইন বিশেষজ্ঞরা বলছেন, ভারতীয় সংবিধানে সেই সুযোগ দেওয়া আছে, রাজ্য চাইলেই পৃথক আইন আনতে পারে। সেক্ষেত্রে বিধানসভায় বিল পাশের পর রাজ্যপালের কাছে অনুমোদনের জন্য সেই বিল পাঠাতে হয়, আর তারপর সেই বিল যায় রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি অনুমোদন দিলে তবেই রাজ্যে ওই আইন কার্যকর হয়। কিন্তু সমস্যা হলো, এইরকম আইন কার্যকর করা ঠিক এতটাও সহজ নয়। কোনো ধর্ষণের ঘটনায় বাংলায় ফাঁসির সাজা আর অন্য রাজ্যে পৃথক সাজা, সেটা সম্ভব নয়। যদি কেন্দ্রের আইনের সঙ্গে রাজ্যের আইনের বিরোধ হয়, সেই ক্ষেত্রে কেন্দ্রের আইন থাকবে, রাজ্যের আইন নয়। ভারতীয় সংবিধানেই তা উল্লেখ রয়েছে। তাই এখান থেকেই প্রশ্ন উঠছে মমতার এই দাবির ভবিষ্যৎ নিয়ে। যদিও এই ঘোষণার আগেই ধর্ষণ নিয়ে কঠোর কেন্দ্রীয় আইন আনতে গত বাইশে অগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী। তার ঠিক দিন চারেক পর সেই চিঠির উত্তর আসে। চিঠিতে কেন্দ্রের তরফে জানানো হয়, গত পয়লা জুলাই থেকে ভারতীয় ন্যায় সংহিতা কার্যকর হয়েছে দেশে, যেখানে মহিলাদের উপর অত্যাচার বন্ধে কঠোর শাস্তির বিধান রয়েছে। একই সঙ্গে রাজ্যে ফাস্ট ট্র্যাক আদালত গঠন নিয়ে রাজ্য সরকারের উদাসীনতার কথা সেই চিঠিতে উল্লেখ করা হয়। কেন্দ্রীয় মন্ত্রী চিঠিতে লেখেন, চলতি বছরের তিরিশে জুনের হিসেব অনুযায়ী পশ্চিমবঙ্গে আটচল্লিশ হাজার ছশোটি ধর্ষণ এবং পক্সো মামলা ঝুলে রয়েছে। তা সত্ত্বেও এগারোটি ফাস্ট ট্র্যাক আদালত গঠন নিয়ে এখনও কোনো উদ্যোগই নেয়নি পশ্চিমবঙ্গ সরকার। আরজিকর কাণ্ডের মধ্যে কেন্দ্রের এই খতিয়ান রাজ্যকে স্বাভাবিকভাবেই অস্বস্তিতে ফেলেছে। এমতো অবস্থায় রাজ্য জুড়ে প্রতিবাদ শক্তিশালী হতেই ধর্ষণ বিরোধী বিল আনার কথা ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মতো এর আগে রাজ্যে ফৌজদারি অপরাধ দমনে নিজস্ব আইন আনতে উদ্যোগী হয়েছিল মহারাষ্ট্র এবং অন্ধ্রপ্রদেশ, কিন্তু সেই বিল পাশের জন্য এখনো পর্যন্ত রাষ্ট্রপতির কাছেই আটকে। এই আবহে বাংলার আবেদনে ঠিক কতটা সাড়া পাওয়া যাবে, সেই প্রশ্নটা থেকেই যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।
শেয়ার মার্কেটের চক্রব্যূহে ঢুকে পড়েছেন, অথচ জানেন না কিভাবে এই চক্রব্যূহ থেকে বেরোবেন। সবাই তো মার্কেটে এন্ট্রি নেওয়ার কথা বলে, কিন্তু কখন কিভাবে মার্কেট থেকে এক্সিট নেবেন সেটা কিন্তু কেউ বলে না, না বলবেও না। কারণ নতুন ট্রেডাররা তো অন্যদের কাছে টাকা আয় করার যন্ত্র। হ্যাঁ, এটাই বাস্তব। দয়া করে শেয়ার মার্কেট শেখার নাম করে হাজার হাজার টাকা আর জলাঞ্জলি দেবেন না প্লিজ। আগে শিখুন মার্কেট সাইকোলজি, মার্কেটের চরিত্র, রিস্ক ম্যানেজমেন্ট এবং স্মার্ট মানি কনসেপ্ট। এই চারটে বিষয় শিখতে পারলেই শেয়ার মার্কেট থেকে ধারাবাহিকভাবে উপার্জন করা সম্ভব। হ্যাঁ, একশো শতাংশ সম্ভব। কিভাবে সম্ভব জানতে হলে আজই রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে। আর হ্যাঁ, মার্কেট সাইকোলজি জানা না থাকলে লস কিন্তু হবেই হবে, হতে বাধ্য। তাহলে আর সময় নষ্ট করছেন কেন? নিচে দেওয়া ডিসক্রিপশন ও কমেন্ট সেকশনে দেওয়া গুগল ফর্ম থেকে রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে।